চাঁপাইনবাবগঞ্জের নয়াগোলায় ট্রাক ও ভটভটির সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও একজন আহত হয়েছে। রোববার বেলা এগারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আতাহার বুলনপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ভটভটি ড্রাইভার নওগাঁ জেলার মান্দা উপজেলার পরানপুর গ্রামের মোহাম্মদ আলামিন। আহত মিলন হোসেন একই উপজেলার চকসল্লা গ্রামের নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ মিলন হোসেন। স্থানীয় বাসিন্দা, পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা যায়, মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত হন ভটভটি চালক আলামিন। এ ঘটনায় মোহাম্মদ মিলন হোসেন নামে অন্য একজন আহত হন। পরে স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে ভর্তি করলে প্রাথমিক চিকিৎসা দিয়ে কর্তব্যরত চিকিৎসকরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার্ড করেন। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান জানান, এ ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা শেষে মরদেহ পরিবারের নিকট হস্তান্তর করার প্রক্রিয়া চলমান রয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.